সাতশো হাঁসের খামার থেকে আমার এক মাসের ইনকাম এক লক্ষ সতেরো হাজার পাঁচশো টাকা। আমি কিন্তু একটি ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম, কিন্তু অনেকেই আসলে জানতে চাচ্ছেন যে আমার খামারে ডিমের পার্সেন্টেজ কত, কত টাকায় ডিম বিক্রি করছি, কত টাকার খাবার খাওয়াচ্ছি, কত কেজি খাবার খাওয়াচ্ছি, আনুষঙ্গিক খরচ বাদ দিয়ে কত টাকা আমার পার ডে লাভ থাকছে কিংবা কত টাকা ইনকাম হচ্ছে। এবং দেখলাম যে একজন ভাই এখানে কমেন্ট করেছে, উনি বলেছে যে বিশ বছরের অভিজ্ঞ খামারি যারা আছেন তারাও কিন্তু এত টাকা প্রতি মাসে ইনকাম করতে পারছে না বদ্ধভাবে হাঁস খামার করে, আমি কিভাবে করছি? তো সেই ভাইয়ের উদ্দেশ্যে বলছি, ভাই প্লিজ আপনি এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এবং আমি যে বলেছিলাম যে এক লক্ষ সতেরো হাজার পাঁচশো টাকা আমি রানিং মাসে ইনকাম করেছি, কিভাবে করেছি আমি ডিটেলসে বলার ট্রাই করব। আপনি অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ট্রাই করবেন। আসলে অনেক সময় বিশ বছরের অভিজ্ঞতা আমরা যদি সঠিকভাবে কাজে না লাগাই তাহলে অনেকের এক বছরের অভিজ্ঞতার কাছেও হার মানতে হয়, এটা মানতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এই যে বিশ বছরে আপনি কতটুকু জানার ট্রাই করেছেন, কতটুকু জানতে পেরেছেন, এটাই কিন্তু আপনার অভিজ্ঞতা। সময় হিসাব করে কখনো অভিজ্ঞতা অর্জন হয় না কিংবা অভিজ্ঞ খামারিতে পরিণত হওয়া যায় না। আমি আমার খামার জীবনের ছয় বছরের অভিজ্ঞতাকে সব সময় চেষ্টা করেছি হাঁস খামার সম্পর্কে জানতে, হাঁস খামারের খুঁটিনাটি তথ্যগুলো সঠিকভাবে কাজে লাগাতে এবং আমার যারা খামারি ভাই বোনেরা আছে তাদেরকে সঠিক তথ্য পরামর্শ দিয়ে পাশে থাকার জন্য। অনেকেই আমাদের ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছে এবং অনেকেই হাঁস খামার করে ইনশাল্লাহ সফলতার মুখ দেখছে। আর আমি কিন্তু বারবার বলি যে একটা ভিডিও দেখে কখনোই সম্ভব না আপনার হাঁস খামার থেকে সফলতা অর্জন করা। এর জন্য প্রতিনিয়ত অবশ্যই ভিডিওগুলো দেখতে হবে, আমরা কিভাবে খামারটা পরিচালনা করছি, আমরা কিভাবে হাঁসগুলোকে সুস্থ স্বাভাবিক রাখার চেষ্টা করছি, সেই অনুযায়ী আপনি যদি খামার পরিচালনা করেন ইনশাল্লাহ খামার থেকে সফলতা অর্জন করা সম্ভব। তো সেই ভাইয়ের কমেন্টটা আমি এখানে তুলে ধরছি। সেই ভাই আসলে হিসাবে একটু মনে হয় কাঁচা আছেন। আমি বলেছিলাম এক লক্ষ সতেরো হাজার পাঁচশো টাকা আমার মাসিক ইনকাম, অর্থাৎ এক মাসিক ইনকামের কথা বলেছি। আমি বলেছিলাম যে এই ইনকামটা কম বেশি হতে পারে, অনেক সিচুয়েশন অনেক পরিস্থিতির ওপর বেস করে ইনকামটা কিন্তু কম বেশি হতে পারে, সেটা আমি কিন্তু আপনাদেরকে বলার ট্রাই করেছি এবং বোঝানোর ট্রাই করেছি। তো উনি বলেছেন যে যদি এক লক্ষ সতেরো হাজার পাঁচশো টাকা আমার মাসিক ইনকাম হয় তাহলে পাঁচ হাজার টাকার উপরে নাকি আমার পার ডে ইনকাম হয়। একটু ক্যালকুলেশনটা সঠিকভাবে করলে সেই ভাই জানতে পারবেন। প্রতিদিন পাঁচ হাজার টাকা যদি ইনকাম হয় প্রতি মাসে দেড় লাখ টাকা কিন্তু ইনকাম হয়। আমি বলেছিলাম এক লক্ষ সতেরো হাজার পাঁচশো টাকা। তো কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে বোঝানোর ট্রাই করছি যে আমার এক লক্ষ সতেরো হাজার পাঁচশো টাকা কিভাবে ইনকাম হয়েছে কিংবা কিভাবে ইনকাম হচ্ছে এই রানিং মাসে।
তো দুটো খামার মিলিয়ে আমার যেহেতু সাতশত পিস হাঁস, এই সাতশত পিস হাঁস থেকে পার ডে পাঁচশত দশ পিস ডিম প্রতিদিন দিচ্ছে। এই পাঁচশত দশ পিস ডিম থেকে প্রতিদিন পাঁচটা প্লাস কিংবা মাইনাস কিন্তু হতে পারে। এবং কিছুদিন আগে অর্থাৎ গত মাসে কিন্তু ডিমের পার্সেন্টেজটা একটু বেশি ছিল। তো আমি যেহেতু রানিং মাসের হিসাবটা আপনাদেরকে দিচ্ছি, তাই রানিং মাসের ডিমের কথাটাই বলছি। তো সাতশত খামার থেকে সাতশত পিস হাঁস থেকে পার ডে পাঁচশত দশ পিস, অনেক কিন্তু কম। আমার খামারে ডিমের পার্সেন্টেজ আমি মনে করি অনেক কম। তো আপনাদের প্রশ্ন হতে পারে যে সাতশত পিস হাঁস থেকে মাত্র পাঁচশত দশ পিস ডিম কেন? একটু ডিটেলসে বলতে হবে। আমি আপনাদেরকে বলেছিলাম গত ভিডিওতে যে আমার খামারে যে হাঁসগুলো আছে সেগুলো কিন্তু আড়াই বছরের অধিক বয়সের হাঁস আছে, দুই বছরের বেশি বয়সের হাঁস আছে। তো সেখান থেকে আমি বেছে বেছে বিশ থেকে পঁচিশটা হাঁস কিন্তু অলরেডি আলাদা করে ফেলেছি, যেগুলো ডিম দেওয়ার জন্য একেবারেই অনুপযুক্ত, অর্থাৎ ডিম দিতে সক্ষম নয়। এবং আমার খামারে যদি আমি বাছাই করি এখনও আশি থেকে নব্বই পিস হাঁস বের হবে, যেগুলো কখনোই ডিম দিবে না কিংবা ডিম দেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলেছে। তো আমি কিছুক্ষণ আগেই আপনাদেরকে বলেছিলাম যে কিছুদিন আগেও ডিমের পার্সেন্টেজ বেশি ছিল, এখন কমে গেছে। কেন কমে গেছে? কারণ সেই হাঁসগুলো ডিম দেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলছে, কারণ সেই হাঁসগুলোর বয়স অনেক বেশি হয়ে গেছে। আসলে বয়সটাও কিন্তু ম্যাটার নয়। আমি যেহেতু অনেক খামার থেকে হাঁসগুলো এনেছি, অনেক খামারের অনেকভাবে তারা কিন্তু হাঁস পালন করতো কিংবা বিভিন্নভাবে তারা হাঁস পালন করতো, তো তাদের খামারে হয়তোবা অনেক ত্রুটি, অনেক ভুল ছিল, যেই ভুলের কারণে আসলে কিছু হাঁস ডিম দেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলেছে। তো আমার খামার থেকে আমি সর্বমোট যদি একশত পিস হাঁস বেছে বিক্রি করে দেই তাহলে ছয়শত পিস হাঁস থাকবে এবং ছয়শত পিস হাঁস থেকে প্রায় ডিমের সংখ্যা এখন যেটা আছে প্রায় সেটাই থাকবে, হয়তোবা দশ থেকে পনেরোটা কমতে পারে। সুতরাং একটা কথা আমরা স্পষ্টভাবে বুঝতে পারছি যে এই হাঁসগুলো যদি জিরো দিনের বাচ্চা এনে আমরা ডিমের উপযুক্ত করতাম কিংবা এই হাঁসের বয়স যদি এক বছরের মধ্যে থাকতো তাহলে ডিমের পার্সেন্টেজ নব্বই পার্সেন্ট প্লাস হয়ে যেত, তখন লাভের পরিমাণটা কিন্তু অনেকটাই বেড়ে যেত। তো এখন আমরা একটু খাদ্য খরচটা হিসাব করে দেখি। তার আগে আমাদের জানতে হবে যে পার ডে কত কেজি খাবার খাচ্ছে। তো এখনও যেহেতু আমার খামারে সাতশত পিস হাঁস আছে, তাই সাতশত পিস হাঁসকেই কিন্তু খাবার দিতে হচ্ছে। যে হাঁসগুলো ডিম দিচ্ছে সেগুলোকেও খাবার দিতে হচ্ছে, যেগুলো ডিম দিচ্ছে না সেগুলোকেও কিন্তু খাবার দিতে হচ্ছে। তো সর্বমোট প্রতিদিন পঁচাশি থেকে নব্বই কেজি খাবার খাচ্ছে এবং প্রতি কেজি খাবারের দাম পড়ছে পঁচপান্ন টাকা। তো পঁচপান্ন টাকা হিসাব করলে প্রতি নব্বই কেজি খাবারের দাম মেবি আসে চার হাজার নয়শো পঞ্চাশ টাকা। তো চার হাজার নয়শো পঞ্চাশ টাকা খাদ্যের খরচ প্রতিদিন যাচ্ছে। তো আমরা যেহেতু ডিমের জন্য হাঁস পালন করছি, শুধু এই খাদ্যের উপর নির্ভর করলেই কিন্তু হবে না, পাশাপাশি কিছু মেডিসিন দিতে হচ্ছে, যে মেডিসিনগুলোর মাধ্যমে ডিমের প্রোডাকশনটা বৃদ্ধি পায় কিংবা ডিমের প্রোডাকশনটা অব্যাহত থাকে, কিংবা হাঁসগুলোকে সুস্থ ও স্বাভাবিক রাখার জন্য কিছু মেডিসিন আমাদেরকে শিডিউল অনুযায়ী মেনটেন করতে হয়। তো মেডিসিন বাবদ প্রতিদিন একশো টাকা খরচ পড়তে পারে, এর কিন্তু বেশি হবে না। এবং এই খাবারগুলো যেহেতু আমাদেরকে ভাড়া করে আনতে হয় এবং খামারটা যেহেতু বৈদ্যুতিক লাইটের মাধ্যমে পরিচালিত হয়, অর্থাৎ রাত্রে লাইটের ব্যবস্থা রাখতে হয় যেখানে কারেন্ট খরচ হয়, তো খাবার আনার ভাড়া কিংবা কারেন্ট খরচ বাবদ এবং আনুষঙ্গিক খরচ বাবদ আরও দেড়শো টাকা যদি বাদ দেই, তাহলে প্রতিদিন আমার খামার থেকে ব্যয় হচ্ছে বাউান্নশো টাকা, অর্থাৎ পাঁচ হাজার দুইশো টাকা। তো এখন একটু আমি অনুরোধ করব প্রত্যেক খামারি ভাই ও বোনদেরকে যে প্রতি পিস ডিম সতেরোশো সত্তর টাকা, সরি প্রতি পিস ডিম সতেরো টাকা সত্তর পয়সা করে যদি হয় পাঁচশত দশটা ডিমের দাম কত হয়, এবং পার ডে যদি পাঁচ হাজার দুইশো টাকা আমার খরচ হয় তাহলে সেখান থেকে পার ডে কত টাকা থাকে এবং তিরিশ দিনে কত টাকা হয়, আপনার প্রত্যেকে ক্যালকুলেশন করে আমাকে হিসাবটা দিয়ে দিবেন। তো যে হাঁসগুলো অলরেডি সমস্যা হয়ে গেছে সেগুলো আমি এখনও কেন বিক্রি করছি না, আপনাদের প্রশ্ন হতে পারে। তো সেগুলো যেহেতু অনেক আগে থেকেই সমস্যাটা চিহ্নিত করতে পারিনি কিংবা অনেক আগে কিন্তু সেই হাঁসগুলো ডিম দিত, তো এজন্য বিক্রি করার প্রয়োজন পড়েনি। তো এখন যেহেতু আমি চিহ্নিত করতে পারছি কিংবা বুঝতে পারছি যে সেই হাঁসগুলো ডিম দেওয়ার অনুপযুক্ত, তাই কিছুদিনের জন্য আমি রেখে দিয়েছি। কিছুদিন আগেও কিন্তু হাঁসের দামটা অনেক কম ছিল, তো আমি ভেবেছিলাম যে এখন যেহেতু ডিম দেওয়া বন্ধ করেছে, স্বাভাবিকভাবে খাবার মেডিসিন সব কিছু যদি গ্রহণ করে আর ডিম যদি এরা না দেয় তাহলে কিন্তু হাঁসের গ্রোথটা বেড়ে যাবে আর হাঁসের ওয়েট বডি ওয়েট যখন বেড়ে যাবে তখন দাম একটা ভালো পাওয়া যাবে। আর শীতের সময় হাঁসের দাম কিন্তু একটু বেশি থাকে, তাই এখন আমরা কিছু করে এখান থেকে হাঁস বাজারে বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছি এবং কিছুদিনের মধ্যে হয়তো বা এখান থেকে একশো পিসের মতো হাঁস আমরা কমিয়ে দেবো, আর তখন ডিমের পার্সেন্টেজটা অনেক বেড়ে যাবে এবং ইনশাআল্লাহ এই ডিম থেকে আমরা লাভের পরিমাণটা আরও বাড়াতে পারবো। যারা আমার প্রিয় খামারি ভাই বোনেরা আছে তারা আসলে অনেক দিন থেকেই আমাকে বলছিল যে আপু আপনার খামারে ডিমের পার্সেন্টেজ কত, আপনার মাসিক ইনকাম কত, খাবার খরচ কত যাচ্ছে, এ নিয়ে একটু ভিডিও দেন কিংবা এই ইনফরমেশনগুলো আমাদেরকে দেন। আমি আসলে এই ইনফরমেশনগুলো নিজে থেকে অ্যাভয়েড করে যাচ্ছিলাম, কারণ আমি জানি যখন আমার খামারের মাসিক ইনকাম কিংবা পার ডে যে ইনকামটা হচ্ছে সে সেটা রিভিউ করব কিংবা আমার খামারের ডিমের পার্সেন্টেজ আপনাদেরকে রিভিউ করব, এ নিয়ে আসলে অনেক কথা হবে কিংবা এ নিয়ে অনেক নেগেটিভ মন্তব্য আসবে। তাই এই নেগেটিভ মন্তব্যগুলোর উত্তর দিতে আমি আসলে তখন প্রস্তুত ছিলাম না। তো আমি গত ভিডিওতে যে ইনফরমেশনটা দিয়েছি, আমি শুধু বলেছিলাম যে আমার রানিং মাসের যে ইনকামটা সেটা রিভিউ করেছি, তাতেই কিন্তু এই নেগেটিভ মন্তব্যের শিকার হয়েছি। তো যাই হোক, আমার যারা খামারি ভাই বোনেরা আছে তাদের জন্য অবশ্যই এই বিষয়গুলো আমাকে রিভিউ করতেই হতো, এই বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে হতো, কারণ আমি প্রতিনিয়ত হাঁস খামার সম্পর্কে প্র্যাকটিক্যালি ধারণা দেওয়ার জন্যই কিন্তু ভিডিও আপলোড করি এবং এই ভিডিওগুলো থেকে যেন আপনারা সঠিক ধারণা পেয়ে খামারে কাজে লাগিয়ে উপকৃত হতে পারেন। এবং আলহামদুলিল্লাহ আপনারা অনেকে উপকৃত হচ্ছেন এবং অনেকেই কিন্তু রেসপন্স করছেন যে আপু হ্যাঁ আমরা উপকৃত হচ্ছে হচ্ছি। তো এটাই আমার সার্থকতা যে আপনারা এই ইনফরমেশনগুলো কাজে লাগাতে পারছেন, আপনারা উপকৃত হচ্ছেন। যারা উপকৃত হচ্ছেন তাদের জন্যই প্রতিনিয়ত আমার এই পরিশ্রম। আপনারা যদি উপকৃত হন এবং আপনারা যদি আমাকে বলেন যে হ্যাঁ আপু আমি আপনার ইনফরমেশন পেয়ে উপকৃত হচ্ছি, এটাই আমার সার্থকতা, এটাই আমার আগামী দিনের ভিডিও তৈরি করার একটা অনুপ্রেরণা হয়ে কাজ করবে। তো সবাই দোয়া করবেন আমার খামারের জন্য এবং সবার খামারটা সঠিকভাবে পরিচালনা করার চেষ্টা করবেন। আর একটা কথা মনে রাখবেন, আপনি খামারে কত বছর থাকলেন এর উপর ডিপেন্ড করে আপনার অভিজ্ঞতা কিন্তু বাড়বে না। আপনার অভিজ্ঞতা বাড়বে আপনি সেই সময়টাকে কতটুকু কাজে লাগাতে পারছেন, সেই সময়টাতে আপনি কতটুকু ইমপ্রুভ হতে পারছেন, সেই সময়টাকে আপনি কতটুকু কাজে লাগিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারছেন, এর উপর ডিপেন্ড করে আপনার অভিজ্ঞতা সব সময় নিজের সাফল্যকে ত্বরান্বিত করতে পারে। তো আমি যে ইনফরমেশনগুলো দিলাম, ইনফরমেশনগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন আর আপনি যদি নতুন হাঁস খামারি হয়ে থাকেন তাহলে নিত্য নতুন খামার বিষয়ক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ ধরে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের কর্মক্ষেত্রে থেকে নিজেকে প্রতিষ্ঠিত রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।